হ্যালো এভরিওয়ান, আজকে আমি রুই মাছের একদমই নতুন আর একটা ইউনিক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম পরিমাণ রুই মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছটাকে আমাদেরকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য ব্যবহার করছি 1 চামচ নুন, সাথে ব্যবহার করছি এখানে আমি হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এই দুটোকে দিয়ে খুব ভালো করে আমাদেরকে প্রথমে মাখিয়ে নিতে হবে, দিয়ে ম্যারিনেট করতে হবে। নুন হলুদটা সুন্দর করে মাখিয়ে রাখলে মাছটা খেতে কিন্তু সুন্দর লাগে। তাই আপনাদের হাতে যদি টাইম থাকে মাছটাকে এনে ধুয়ে প্রথমেই মাখিয়ে রেখে দেবেন। তো চলুন সরাসরি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। সবার প্রথমে দেখুন কড়াই গরম করে নিয়ে এর মধ্যে আমি দুই রকমের জিরে ব্যবহার করছি, কালো জিরে হাফ চামচ আর গোটা জিরে 1 চামচ দিয়ে ড্রাই রোস্ট করতে হবে সুন্দর করে। যতক্ষণ না এটা ভালো করে ড্রাই রোস্ট হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ঠিক এইভাবে আমাদেরকে ভাজা করতে হবে। সুন্দর ভাজা হয়ে গেলেই দেখবেন একটা সুন্দর সুগন্ধ আসছে, ততক্ষণই ভাজতে হবে। খুব বেশি ডার্ক করে ভাজবেন না, জিরাটা পুড়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসে না, স্বাদটাও ভালো আসে না। তাই হালকা আঁচে এটাকে খুব ভালো করে আপনারা ভেজে নেবেন। দেখুন এখানে জিরা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলাদা একটা পাত্রের মধ্যে কিন্তু জিরা আর এটাকে আমি এবার তুলে রেখে দিচ্ছি। অপরদিকে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আদা, এখানে 2 ইঞ্চি মতো আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই সরাসরি দিয়ে দিলাম। সাথে 5 থেকে 7 কোয়া এখানে রসুন ব্যবহার করেছি, আর এরই সাথে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব বেশি ঝাল নয়। এবার আমাদের এটাকে খুব ভালো করে এইভাবে ড্রাই রোস্ট করতে হবে, যতক্ষণ না রসুনের আর কাঁচা লঙ্কার ওপর হালকা স্পট চলে আসছে ততক্ষণ ভাজতে হবে, যাতে এই আদাটা রসুনটা একটু ড্রাই হয়ে যায় ততক্ষণ। দেখুন ঠিক এইরকম যখন কালার আসবে, এর মধ্যে এবার আমাদেরকে দিয়ে ফেলতে হবে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে দিয়েও কিন্তু আমি সুন্দরভাবে এর সাথেই রোস্ট করে নেব। তো এইগুলোকে হালকা করে নাড়াচাড়া করতে হবে। ধনিয়া পাতার কালারটা দেখবেন যে সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, ততক্ষণ ভাববেন কিন্তু এটা পারফেক্ট একদম আমাদের রোস্ট হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নেবো আলাদা একটা পাত্রের মধ্যে, দিয়ে এগুলোকে আমাদেরকে আলাদা করে পিষে ফেলতে হবে। তো যেই জিরাটা আছে সেটা আমি শিলের মধ্যে পিষবো, আর এটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি ব্লেন্ড করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ তেল। আপনারা পরিমাণ অনুযায়ী কম বেশি আপনাদের পরিমাণ মতো তেলটা ব্যবহার করতে পারেন। সর্ষের তেলটা সুন্দর ধোঁয়াটা গরম করতে হবে। ধোঁয়াটা গরম করলেই কিন্তু খুব সুন্দরভাবে মাছটা ভাজাও হয়, কোনো রকমভাবে মাছ ভেঙে যায় না, মাছ কড়াইয়ের গায়ে লেগেও যায় না। তেলটা দেখুন গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই সময় যে মাছগুলোকে আমি ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে এক এক করে আমি তেলের মধ্যে সবগুলো দিয়ে দেবো। সবগুলো মাছ আমাদেরকে কিন্তু এখানে দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ভাজতে হবে যতক্ষণ না একদিক থেকে এটা পুরোপুরি কালারটা লাল হয়ে যাচ্ছে না ততক্ষণ ভাজতে হবে। দেখুন এইরকম হালকা হালকা লালচে যখন দেখতে পাবেন তখনই মাছগুলোকে উল্টিয়ে দেবেন, দিয়ে এগুলোকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এই সাইডে যে বাবলসগুলো আসছে বাবলসগুলো শেষ হয়ে যাচ্ছে না ততক্ষণ মাছগুলোকে তোলা যাবে না। কোনো রকম যখন দেখবেন বাবলস আসছে না মাছগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেবো।
তো দেখুন আলাদা পাত্রে মাছগুলোকে তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণ বেগুন। এখানে আমি 250 গ্রাম বেগুন নিয়ে এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। দিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ দিয়ে দেবো নুন। এতে কি হবে, বেগুনটা খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে আর ওপরে একটু মুচমুচে লেয়ার পড়ে যাবে। এতে বেগুনটা যখন আমরা সিদ্ধ করতে দেবো তখন বেগুনগুলো কিন্তু একদম গলে যাবে না। তো এইভাবে কিন্তু আমি এবার হাই ফ্লেমে এই মাছটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভাজা করে নেবো। ভাজা করতে করতেই দেখবেন যে বেগুনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবেন যে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এখানে এবার বেগুনগুলোকে আমি কিন্তু তুলে নিচ্ছি, আলাদা একটা প্লেটের মধ্যে বেগুনগুলো সব তুলে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই সরাসরি এবার আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণ জিরে, আর ফোড়নের জন্য দেবো দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটোকে আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু তেলটা গরম থাকে খুব বেশি, তাই দেখবেন শুকনো লঙ্কা জিরেটা কিন্তু দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে যায়। তো দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম ছোটো ছোটো কিউব সাইজে আমি কেটে রেখেছি, এতে গ্রেভিটা খুব ভালো হয়। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী পেঁয়াজটাকে কাটতে পারেন। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না কালারটা হালকা হালকা লাল হয়ে যাচ্ছে না। পেঁয়াজটা দেখুন কি সুন্দর এবার লাল লাল কালার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট। এটা দিয়ে এবার খুব ভালোভাবে কষাতে হবে। 1 থেকে 2 মিনিট মতো হাই ফ্লেমে এটাকে আমাদেরকে ভাজা করতে হবে। যতক্ষণ না এটা থেকে হালকা হালকা তেলটা ছেড়ে আসছে ঠিক ততটা আমাদেরকে এটাকে ভাজতে হবে। এইটা দেওয়ার পরে খুব সুন্দর ফ্লেভার বের হয় আর খুব সুন্দর একটা সুগন্ধ বের হয়। আপনারা যখন এই মাছের রেসিপিটা তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এবার আমি যখন দেখব যে আদাটা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো। টমেটো কিন্তু শীতকালে বাজারে অনেক অ্যাভেলেবেল থাকে, তাই অবশ্যই আপনারা টমেটোর এই রেসিপিটাতে ব্যবহার করবেন। এবার ড্রাই মশলাগুলো এক এক করে দেবো। সবার প্রথমে দেবো নুন, এখানে 1 চামচ দিচ্ছি, তার সাথে হলুদ গুঁড়ো 1 চামচ আর ধনিয়া গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে সব ভালো করে মিক্স করে দেবো। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছোটো 1 চামচ দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। টমেটোটা দিয়ে মশলাটা সুন্দর করে হাই ফ্লেমে কষিয়ে নেবো। যখন দেখবেন হালকা হালকা কষা হয়ে গেছে, তখন এর মধ্যে হালকা পরিমাণ জল দিতে হবে, যাতে এই মশলাটা সুন্দরভাবে কষে যায় আর টমেটোগুলোও কিন্তু সুন্দরভাবে গলে যায়। এটাকে এবার মিক্স করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে 1 মিনিট মতো প্রায় এইভাবে আমি হাই ফ্লেমে রেখে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমাদের 1 মিনিট হয়ে গেল। 1 মিনিট পর এটা দেখুন কি সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলগুলো পুরো ওপর দিকে উঠে এসেছে। তো এই সময় টমেটোগুলো একটু হাতে করে ক্রাশ করে দিতে পারেন আপনারা চাইলে।
ক্রাশ করে দিলে কিন্তু একদম গ্রেভিটা আরও বেশি গাঢ় হয়ে যায়। যে বেগুনটা আমরা আলাদা করে ভেজে রেখেছিলাম সেই ভাজা বেগুনগুলো এবার এর মধ্যে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আমাদেরকে মিক্স করে দিতে হবে। সুন্দর করে মশলার মধ্যে মিক্স করে দিয়ে পর্যাপ্ত পরিমাণে এখানে জল ব্যবহার করতে হবে। যেরকম ঝোল আপনারা খেতে চান সেই অনুযায়ী কিন্তু এর মধ্যে জলটা ব্যবহার করবেন। এখানে আমি 1 গ্লাস মতো জল ব্যবহার করব, খুব বেশি জল দেবো না, এতে কি হবে গ্রেভিটা খুব পাতলা হয়ে যাবে আর খেতে ভালো হবে না। তো বন্ধুরা, যদি কেউ নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন এইরকমই নতুন নতুন অনেক নতুন নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্যে। এখানে প্রায় আমি 5 মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি ঝোলটা। ফোটাবার পরে এবারে মাছগুলোকে আমাদেরকে এক এক করে এর মধ্যে সব দিয়ে দিতে হবে। মাছগুলো সব দিয়ে এটাকে কিন্তু হাই ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই মাছগুলো কিন্তু খুব সুন্দর এই ঝোলের মধ্যে জলটা দেখবেন খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। এবার এই মশলাটাকে দিয়ে, এবার এই জলটাকে দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো। সুন্দর করে ঢাকা দিয়ে এখানে আমি 2 মিনিট মতো রেখে দেবো, এর বেশি রাখবো না। 2 মিনিট হয়ে গেছে, দেখুন খুলে দেখাচ্ছি। আর যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম 2 রকমের জিরের, সেটাকে আমি শিলে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। ওপর দিক থেকে মশলাটা আমি পুরোটাই ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে মিক্স করে নেবো। সুন্দর করে মিক্স করে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গ্যাসের ওপরে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো প্রায় 5 থেকে 10 মিনিট মতো। তারপরে গরম গরম কিন্তু সার্ভ করব। তো দেখুন রেসিপিটা কিন্তু এখানে আমাদের তৈরি হয়ে গেছে। খুবই টেস্টি হয় আর খুবই একটা নতুন আর ইউনিক ধরনের রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু একদম কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।